আজকে আমি বাঙালিদের সবথেকে প্রিয় মাছ ইলিশ মাছের একটা রেসিপি শেয়ার করব, জিরা ইলিশ। একটু ভিন্ন স্বাদের, একটু অন্যরকম বানানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। বর্ষাকালে যখন আমাদের বাড়িতে প্রথম ইলিশ মাছ আসে তখন কিন্তু প্রথমেই আমাদের জিরা ইলিশটাই বানানো হয়। আর এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। তো লাউ পাতা দিয়ে জিরা ইলিশ আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে, আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। জিরা ইলিশ বানানোর জন্য কি কি লাগছে সেটা একবার দেখে নিই। আমি এখানে চার পিস ইলিশ মাছ নিয়েছি, আর নিয়েছি মেন উপকরণ জিরা আর হলদি পাউডার, পরিমাণ মতো লবণ, কিছু কাঁচা লঙ্কা আর টমেটো। কাঁচা লঙ্কাটা আমি একটু বেশি করে নিয়েছি, কেননা সম্পূর্ণ রান্নাটা কাঁচা লঙ্কাতেই হবে। এখানে আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা ইউজ করিনি। আর নিয়েছি লাউ পাতা। এখানে আমি লাউ পাতা নিয়েছি, আপনারা চাইলে লাউ পাতা বা কুমড়ো পাতা যে কোনো একটা নিলেই হবে। এই রেসিপিটা বানানোর জন্য খুবই অল্প উপকরণ লাগে। তো এবার আমি ইলিশ মাছটা ভালো করে মাখিয়ে নেব। এটা আমি সামান্য লবণ দিয়ে দিলাম, তারপর সামান্য হলদি পাউডার, এরপর আমি সামান্য সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা দেওয়ার পর ভালো করে এবার মাখিয়ে নেব। এপিট ওপিট দুপিটি ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। ইলিশ মাছটা সর্ষের তেলে বানালেই বেশ ভালো হয়। তো প্রথমেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা আছে। এবার আমি আগে থেকে জিরেটা বেটে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দেব। আমি এখানে তিন থেকে চার চামচ মতো জিরে বাটা দিয়েছি। জিরে বাটাটা একটু বেশি পরিমাণেই লাগবে, কেননা মেন উপকরণই হচ্ছে জিরে। জিরে দিয়েই যেহেতু পুরো রান্নাটা হবে। এবার আমি ভালো করে তেলে একটু ভেজে নেব জিরেটা। যেহেতু জিরেটা কাঁচা বাটা হয়েছে তার জন্য একটু ভেজে নিলে ভালো হয়। এবার আমি পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, এক চা চামচ দিয়ে দিলাম হলদি পাউডার। এরপর এটা ভালো করে মাখিয়ে নেব। আর কোনো মশলা যাবে না, মশলা হচ্ছে লবণ, হলুদ আর এই জিরে। এরপর কেটে রাখা টমেটোর কুচিটা দিয়ে দিলাম। টমেটোর কুচিটা দেওয়ার পরও ভালো করে একটু মাখিয়ে নেব। মশলাটা ভালো করে কষানোর জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আর একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো যাবে এর টেস্টটা তত বেশি হবে।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তারপর জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে এসেছে। এবার আগে থাকতে যে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম মাছগুলোকে, এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর আগে থাকতে যে লাউ পাতাটা রেখেছিলাম সেটা এবার দিয়ে দেব। লাউ পাতাটা দিয়ে মাছগুলো ঢেকে দেব। এবার আমি এক এক করে লাউ পাতাগুলো দিয়ে দেব। ঠিক এই ভাব করে লাউ পাতাগুলো দিতে হবে। এখানে আমি চারটে লাউ পাতা নিয়েছি। এরপর আমি চারটে কাঁচা লঙ্কা হালকা চিড়ে আমি ওপর থেকে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা স্মেল আসে। এরপর আমি দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। তো গ্রেভিটা আর একটু শুকিয়ে এলে তারপর পুরোপুরি রেডি হয়ে যাবে। এখানে লাউ পাতাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে। এবার গ্রেভিটা কমে এসেছে, আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। পুরোপুরি রেডি হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। এবার এক এক করে লাউ পাতা সরিয়ে সার্ভ করে দেখাচ্ছি। এই রেসিপিটাতে লাউ পাতা দিয়ে মাছগুলো যে ঢাকা থাকে, এর কারণে এই মাছের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। ইলিশ মাছ আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি। যেহেতু আমাদের খুবই প্রিয় একটা মাছ, তার জন্য আমরা নিত্য নতুন রেসিপি ট্রাই করতে থাকি। এই রকম লাউ পাতা দিয়ে জিরা ইলিশ একবার হলেও আপনারা বানিয়ে দেখতে পারেন। আশা করছি অনেক ভালো লাগবে। আমাদের বাড়ির সবাই এই জিরা ইলিশ খুবই পছন্দ করে। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথেই খেতে বেশি ভালো লাগে, তার জন্য এখানে আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি। সুন্দর করে জিরা ইলিশটা একটা লাউ পাতা বিছিয়ে সার্ভ করেছি। সাথে আছে একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এক টুকরো লেবু আর আছে আলু ভাজা। তো আমাদের বাঙালিদের এই রকম একটা থালি থাকলে আর কিছুই লাগবে না। তো গরম ভাতের সাথে গ্রেভিটা মাখিয়ে খেতে জাস্ট দারুণ লাগে। তার সাথে এই যে লাউ পাতাগুলো দিয়েছি, লাউ পাতাগুলো দিয়ে মাখিয়ে খেতেও খুব ভালো লাগে।
এই ভাব করে জিরা ইলিশ বানিয়ে খেলে আপনারাও কিন্তু ভুলতে পারবেন না, মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। এই জিরা ইলিশের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি প্রেস করবেন যাতে ভিডিও দিলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের সাথে থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে বাই বাই।